এই যন্ত্রটির নাম হলো স্পার্ক। এটা কোনো এক কারণে এলিয়েনের জগৎ থেকে মিস্টেকলি পৃথিবীতে চলে আসে। ব্যাস, এই স্পার্ক নিয়ে শুরু হয় তোলপাড়। এই যন্ত্রটি সাইবেরিয়ার রেজিস্থানে বরফের দেশে আটকে পড়েছিল, কিন্তু একটি সায়েন্টিস্ট ওই যন্ত্রটিকে দেখতে পেয়ে ওখান থেকে উদ্ধার করে। কিন্তু কোনো এক চোর ওই স্পার্কটিকে চুরি করে ওই সায়েন্টিস্টকে মেরে ফেলে। এই স্পার্কের গুণগত মান যেন তেন ছিল না, কারণ এই স্পার্কের দ্বারা পুরো পৃথিবী ধ্বংস করার ক্ষমতা ছিল। এই স্পার্কের ব্যাপারে আপনাদেরকে একটু বুঝিয়ে বলি। এই স্পার্ক হলো বিশ্বের শক্তিপূর্ণ একটি যন্ত্র, যার শক্তি প্রয়োগ করে পৃথিবীর মর্ত থেকে একদম অন্তর্গভীর পাতালে সুড়ঙ্গ করার ক্ষমতা ছিল। এর ফলে শেষ প্রান্ত ওই পাতাল থেকে দূষিত নোয়া গ্যাস ওই সুড়ঙ্গ দিয়ে কিংবা নলকূপ, নদী, গাটার থেকে উঠে আসতে থাকে, ফলে পুরো পৃথিবী ধ্বংস হয়ে যাবে। আর অলরেডি এই স্পার্ককে ব্যবহার করে এমন প্রসেস চালু করে দিয়েছে আরিয়ান, এই মুভির খলনায়ক, I mean villain. এই আয়ান এই স্পার্কের মাধ্যমে এ পর্যন্ত অনেক লেবারদের জান নিয়ে নিয়েছে, কিন্তু সে তারপরেও থেমে থাকেনি। সে ওই গ্যাসকে পাতাল থেকে বার করে তারই অদ্ভুত নোয়া গ্যাসের মাধ্যমে পুরো পৃথিবীতে রাজ করতে চায়। যদিও তার কাছে সমস্ত পাওয়ার আছে, কিন্তু ছিল না তার এই কাজকর্ম সরকারের আয়ত্তে। তাই সে কোনোভাবে বড় বড় বিজনেসম্যানদের সঙ্গে মিটিং করে তাদেরকে কনভিন্স করে এই গ্যাসকে কাজে লাগিয়ে সরকারের কাছ থেকে পারমিশন নিয়ে নেয় আর তার কাজ আবারও পুনরায় শুরু করে দেয়। আর এরপর আমরা পৃথিবী থেকে প্রায় কয়েকশো কোটি দূরবর্তীতে থাকা এলিয়েন গ্রহকে দেখতে পাই, যেখানে কয়েকটি এলিয়েন পৃথিবীকে নিয়ে বেশ চিন্তিত ছিল, কারণ তাদের গ্রহ থেকে ওই স্পার্কটি ভুলবশত পৃথিবীতে গিয়ে পড়েছে এবং সেই স্পার্কের দ্বারা গাছপালা, নদী, নালা, জীব জন্তু, মোট কথা কিছুই আর থাকবে না, সব ধ্বংস হয়ে যাবে। তারা এমন ইঙ্গিত পেয়ে তারা পৃথিবীকে বাঁচানোর দায়িত্ব নেয়। তাদের মধ্য থেকে একটি এলিয়েনকে পৃথিবীতে পাঠায় ওই স্পার্কটি ফিরিয়ে আনার জন্য। সেই মতো সেই এলিয়েনটিও কয়েকশো কোটি রাস্তা ক্রস করে পৃথিবীতে চলে আসে। সে স্পার্কটি আয়নের কাছে আছে তা দেখে ওখান থেকে সবাইকে মেরে ছুঁড়ে তার ওই স্পার্কটি নিয়ে এখান থেকে বের হয়ে যায়। এরপর এই মুভির হিরো রাজাকে দেখতে পাই, যে কিনা সমস্ত লোকেদের থেকে একদম আলাদা প্রকৃতির মানুষ ছিল। সে পশু পাখিদের অনেক ভালোবাসত, তার সত্যতা সে তার সব কাজেই প্রয়োগ করত। আর এর ফলে তার ফসলে কেমিক্যাল না মারার কারণে কিছু পোকামাকড় এসে তার ফসল পুরো নষ্ট করে ফেলে। তাতেও তার আফসোস নেই, কারণ সে বিষমুক্ত ফসল ফলাতে চায়।
কিন্তু এ যুগে আর ভালো মানুষের জায়গা হয় না, আর তার অনেক দেনা হয়ে যায়। তাই সে তার মাকে বিদায় জানিয়ে শহরে চলে আসে কিছু টাকা ইনকাম করে তার ঋণ শোধ করার জন্য। রাজা শহরে আসা মাত্রই নতুন এক ঝামেলায় জড়িয়ে পড়ে। এদের থেকে বাঁচতে কিছু লোকেদের সঙ্গে তার পরিচয় হয়। রাজা তাদের পুরো বারোটা বাজিয়ে দেয়, অর্থাৎ তাদের কাজের। এরা মূলত কোনো প্রেমিকের থেকে কন্ট্রাক্ট পেয়ে মেয়েদের পটানোর সারপ্রাইজ ম্যানেজমেন্টের কাজ করত, অর্থাৎ মেয়েদের পটানোর জন্য অভিনব কায়দায় তাদের মন জয় করার চেষ্টা করত। আর এ পর্যন্ত কোনো ম্যানেজমেন্টই তারা ঠিক মতন, অর্থাৎ তারা ঠিকভাবে করতেই পারেনি, যেমনটা এখন রাজা সব তাদের বিগড়ে দিয়েছে তাদের কয়েক লক্ষ টাকার বেলুন উড়িয়ে দিয়ে। তাই এই গ্রুপের সেট রাজাকে কাজ করিয়ে তার সব টাকা ওসুল করার জন্য তার সঙ্গে তাকে নিয়ে আসে। এরপর একদিন এরা আরও একটি ডিল আনকমপ্লিট করে বাড়ি ফেরবার সময় রাজার সঙ্গে ওই এলিয়েনের দেখা হয়। রাজা তার মনের ভুল ভেবে অন্য কিছু ভেবে সেই বিষয়টিকে এড়িয়ে চলে যায়। এরপর এই মুভির নায়িকা বাণীকে দেখতে পাই। রাজা এই মেয়েটিকে আগে থেকেই জানতো, একবার তাদের গ্রামে এসেছিল, কিন্তু রাজা শহরে এসে সে এখানে আবারও মেয়েটিকে দেখে তাকে আবারও ভালোবেসে ফেলে। তার সঙ্গে কথা বলতেই যাবে, তখন ওই স্থানে আগুন ধরে যায়। ওই এলিয়েনটিও ওই স্থানে ছিল। রাজা স্কুলের বাচ্চাদেরকে এক এক করে বাঁচায় ওই আগুন থেকে। বেসিক্যালি এলিয়েনটি বেশিরভাগ বাচ্চাদেরকে বাঁচায়। এরপর সে একটি জায়গায় আটকে পড়ে। রাজা ছোট একটি বাচ্চা এমনভাবে সেজেছে ভেবে তাকে নিয়ে হসপিটালে যাওয়ার জন্য বেরিয়ে পড়লে শুরু হয় ক্যাচাল। মাঝ রাস্তায় রাজা বুঝতে পারে এটা মানব বাচ্চা নয়, অন্য গ্রহ থেকে আসা এক এলিয়েন। এটা জানা মাত্রই তার খারাপ অবস্থা হয়ে যায়। গাড়ির কন্ট্রোল হারিয়ে পোল ভেঙে নিচে পড়ে যায়। তখন ওই এলিয়েনটি রাজাকে বাঁচায়। এরপর রাজা ওখান থেকে কোনোভাবে বেরিয়ে তার ওই সেটের বাড়িতে চলে আসে, সেটের সেই জল ট্যাঙ্কি বাড়িতে, অর্থাৎ এখানেই চারজন মিলে থাকতো। রাজা এসে হাঁপাতে হাঁপাতে বলে সে একটি এলিয়েনকে দেখেছে, তার চোখ নাকি একদম সেটের মতন, আরও অনেক কিছু বলতে থাকে, কিন্তু এরা বিশ্বাস করে না। কিন্তু এদেরকে বিশ্বাস করাতে ওই এলিয়েনটি ওদের বাড়িতে ঢুকে পড়ে। এরা এমন জল জ্যান্ত এলিয়েনকে দেখে তারা প্রথমে অনেক ভয় পেয়ে যায়। এরপর এরা আরশোলা মারার স্প্রে দিয়ে এলিয়েনটিকে প্রথমে অজ্ঞান করে তারপর বেঁধে ফেলে। এলিয়েনের জ্ঞান ফিরলে তারা জানতে চায় সে এখানে কেন এসেছে। এলিয়েনটি বলে তার উড়ন্ত স্ত্রী, I mean তার স্পেসশিপ সহ তার যোগাযোগ মাধ্যম কে যেন চুরি করে নিয়েছে। সে কোনো মতেই পৃথিবীতে আসার উড়ন্ত স্ত্রী খুঁজেই পাচ্ছে না, আর এর ফলে সেও পৃথিবী ছাড়তে পারছে না। এরপর তার রাজার সঙ্গে দেখা হয়। রাজার এমন ভালো মানসিকতার খবর নিয়ে সে তার সঙ্গে এসেছে। এখন তার থাকার জায়গা নেই। ব্যাস, এ কথা শুনে এলিয়েনটির নাম দেয় এরা ছোটু। এরপর এরা একসঙ্গে থাকতে থাকতে নিজেদের মধ্যে ভালো বন্ধুত্ব হতে শুরু করে। যতদিন পার হতে থাকে একে অপরের বন্ধুত্ব আরও গাঢ় হতে থাকে। ওই যে রাজা স্কুলে কয়েকটি ছেলে মেয়েকে বাঁচিয়েছিল, তার জন্য বানি রাজাকে ধন্যবাদ জানাতে এসেছে। আগে থেকেই তো রাজা মেয়েটিকে মন দিয়ে বসেছে, তাই ছোটু মেয়েটিকে পটাতে রাজাকে সাহায্য করে আর তাদের সেটিংও করে দেয়। এবার আসি আয়নের কাছে। ওই উড়ন্ত স্ত্রী, I mean ওই স্পেসশিপ আয়ন সমস্ত যোগাযোগের মাধ্যম থেকে বিচ্ছিন্ন করে লুকিয়ে রেখেছে, আর এর জন্য ছোটু তার উড়ন্ত স্ত্রী কোথায় আছে তার সিগন্যাল পাচ্ছে না। এদিকে ছোটু ওই স্পার্কটাও তাদের কাছ থেকে নিয়ে নিয়েছে। তাই আরিয়ান যে কোনো মূল্যে ছোটু I mean এলিয়েনটিকে ধরতে চায়। তার জন্য এক এলিয়েন স্পেশালিস্ট একজনকে নিয়ে আসে আর তার মাধ্যমে ছোটুকে ধরে ফেলবে। তখন রাজা এখানে এসে ছোটুকে বাঁচিয়ে উড়ন্ত স্ত্রী স্পার্ক সহ তাকে তার দেশে ফিরে যেতে বলে। ছোটুও তাই করে, সে চলে যাবে, কিন্তু আইনের লোকজনরা রাজাকে এমনভাবে মারছে দেখে সে আবারও নেমে আসে তাকে বাঁচাতে। এরা আগেই রাজাকে মেরে ফেলে। তখন ছোটু নিজের সব পাওয়ার দিয়ে রাজাকে বাঁচায়, আর তখনই পিছন থেকে এসে এরা ছোটুকে ধরে ফেলে। তাকে স্পার্কটি ফেরত দেওয়ার জন্য বারবার টর্চার করতে থাকে। এদিকে রাজা হসপিটালে ভর্তি। কিছুক্ষণ পর সে জানতে পারে ছোটুকে তারা আটক করে রেখেছে। এ কথা জানতে পেরে নিজের কথা না ভেবে সে ছোটুকে বাঁচাতে ছুটে যাবে। এদিকে রাজা ছোটুর মতন পুরো এলিয়েনের পরিণত হয়ে গেছে। অর্থাৎ ছোটু যে তার সব শক্তি দিয়ে তাকে বাঁচিয়েছিল, সেই শক্তি পেয়ে এখন রাজা পুরো সুপার হিরো হয়ে গেছে। অন্যদিকে আরিয়ানও কম যায় না, সেও ছোটুর কাছ থেকে অ্যামিনো অ্যাসিড নিয়ে আরিয়ান তার শরীরের মধ্যে প্রবেশ করায়। এর ফলে সেও দ্বিতীয় সুপারম্যান হয়ে যায়। এবার প্রতিনিয়ত ছোটুকে স্পার্কটি ফেরত দেওয়ার জন্য তাকে টর্চার করতেই থাকে, কিন্তু ছোটু স্পার্ক কোথায় আছে তা এদেরকে বলে না। এরা আরও জানতে পারে ছোটু ছাড়া আরও একটি এলিয়েন তাদের শহরে আশেপাশে আছে। তাই সেই এলিয়েনের খোঁজ করতে তারা অনেকগুলো ড্রোন তাদের পিছনে ছেড়ে দেয়, আর তার ওই এলিয়েন তার রাজাকে খুঁজে পায়। এরপর তারা রাজাকে একটি স্পেস গান দিয়ে রাজাকে বরফে জমাতে যাবে, সেই সময় বানি তাকে বাঁচাতে এলে সেও বরফে পরিণত হয়ে যায় ও তাদের কাছ থেকে তখন ওই স্পার্কটিও আরিয়ান নিয়ে নেয়। এরপর যখন এরা এদেরকে নিয়ে মাঝ রাস্তায় আসছিল, একটু আগুনের সেঁক পাওয়ার কারণে তারা আবারও রিলিফ পেয়ে যায়। এদিকে ওই এলিয়েন স্পেশালিস্টের ধারণা ছিল না যে তার মাধ্যমে আরিয়ান ওই এলিয়েনটিকে ধরে তাকে এমন কষ্ট দিবে, সে তা ভাবতেও পারেনি। তাই সে এলিয়েনটিকে এখান থেকে বার করতেই যাবে, তখনই সে সবার কাছে ধরা পড়ে যায়। অন্যদিকে আরিয়ান ওই স্পার্কটি পাওয়ার পর সে তার প্রজেক্ট আবারও চালু করে দেয়। শুরু হয় ধ্বংসলীলার প্রস্তুতি। অন্যদিকে রাজা ছোটুকে এদের হাত থেকে কোনোভাবে বাঁচিয়ে নেয়, কিন্তু এখন বিশেষ কথা হলো যে ছোটুকে আরিয়ান এত শখ দিয়েছে যে সে কি মিশনে পৃথিবীতে এসেছে তা এখন সে ভুলে যায়। তখনই রাজার মনে পড়ে ছোটু একবার তাকে বলেছিল সে কোনো প্রকারের অসুস্থ হলে তাকে অন্য কোথাও না নিয়ে গিয়ে তার স্পেসশিপে যেন সে নিয়ে যায়, তাহলে সে সুস্থ হয়ে উঠবে। সেই মতন রাজা আরিয়ানের ডেরায় ছোটুকে নিয়ে আসে। কোনোভাবে রাজা আর ছোটু সিকিউরিটিকে পার করে ভিতরে ঢোকে। এখানে আমরা বুঝতে পারি এলিয়েন অর্থাৎ ছোটু আর রাজার দুজনের শক্তি আর নেই, তারা শক্তিশূন্য হয়ে গেছে। কিন্তু এরপরে আমরা আরও জানতে পারি যে এরা দুজনে আলাদা থাকলে তারা শক্তিশূন্য হয়ে থাকে, কিন্তু যখন দুজনে একসঙ্গে হয় তখনই তারা সম্পূর্ণ শক্তি ফেরত পায়। ছোটু তার স্পেসশিপে যেতেই সে আবারও আগের মতন সুস্থ হয়ে ওঠে। এরপর এখান থেকে স্পেসশিপটা বার করে দুজনে যায় আরিয়ানকে থামাতে। শুরু হয় যুদ্ধ, কিন্তু তারা আলাদা থাকার কারণে রাজা সহ ছোটু প্রথমে অনেক মার খায়, কিন্তু এরপর দুজনে একসঙ্গে হলে তারা আরিয়ানকে থামাতে সক্ষম হয়। ওদিকে প্রজেক্টের কাজ শেষ হতে মাত্র আর কয়েক সেকেন্ড বাকি আছে। তার মধ্যে যদি প্রজেক্টটা এরা বন্ধ করতে না পারে তাহলে পুরো পৃথিবী ধ্বংস হয়ে যাবে। এরা অনেক লড়াই করে জান প্রাণ দিয়ে ওই মেশিন থেকে স্পার্কটি বার করে ফেলে, ফলে ওই প্রজেক্টটি এখানেই বন্ধ হয়ে যায়। আর এরা স্পার্কটি নিয়ে গুহা থেকে বেরিয়ে চলে আসে, আর আরিয়ানের খেল এই গুহাতেই খতম হয়ে যায়। এর কিছুদিন পর সরকার থেকে আরিয়ানের প্রজেক্ট, I mean তার পুরো কোম্পানিকে ব্যান্ড করে দেয়। এরপর সিন আসে এদের কাছে। ছোটু পৃথিবীকে বাঁচাতে পেরেছে, সঙ্গে স্পার্ক ও স্পেসশিপ তার কাছে আছে। এবার তার ফেরত যাবার পালা। ছোটু এক এক করে সবাইকে বাই জানায়। এবার যখন রাজাকে বাই বলতে আসে তখন রাজা অনেক ইমোশনাল হয়ে পড়ে। ছোটুও এতদিনে রাজাকে অনেক ভালোবেসে ফেলেছে, তাকে সাচ্চা বন্ধু বলে মানে। কিন্তু কি আর করার, যেতেই তো তাকে হবে। যাওয়ার আগে ছোটু রাজাকে বিশেষ কিছু শক্তি দিয়ে যায় আর এদের সম্পর্কটাকে একদম সেট করে দেয়। এরপর সবার মন খারাপ করিয়ে ছোটু তার গ্রহে ফিরে যায়। আর এই মুভিটি এখানেই শেষ হয়ে যায়। চ্যানেলটি নতুন, প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, আর ততক্ষণ আপনারা ভালো থাকবেন।